মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। মনোজ চৌধুরী মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। সার্কুলর লট আমিন মনোজ চৌধুরী মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। সন্ধ্যা গোস্বামী এসকে মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। সন্ধ্যা গোস্বামী মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। বদন চন্দ্র মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। নিলামবাজার সার্কুলর আমিন মনোজ চৌধুরী মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। মনোজ চৌধুরী মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। নিলামবাজার সার্কুল অফিসর লট আমিন মনোজ চৌধুরী মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। এসকে সন্ধ্যা গোস্বামী মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ।
সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
নিলামবাজার ভূ-বাসন দপ্তর দুর্নীতির স্বর্গরাজ্য, তোপ জনতার আওয়াজ এনজিওর। প্রকাশ্য লেনদেন, অফিসের বাইরে দোকানে ঘুষ নিচ্ছেন লট পাটোয়ারিরা। একের পর এক সরকারি কর্মী আধিকারিক ঘুষ নিতে ধরা পড়েছেন রাজ্য জুড়ে। তবুও হুঁশ ফিরছে না একাংশ লোভী অসৎ কর্মীর। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দুর্নীতিমুক্ত রাজ্য গড়ার সংকল্প নিয়ে কাজ করে চলেছেন। প্রতিদিনই রাজ্যের বিভিন্ন অঞ্চলে সরকারি কর্মচারী সহ জনপ্রতিনিধিরা ঘুষ নিতে হাতে নাতে ধরা পড়ছেন। কিছু সংখ্যক সরকারি কর্মচারী ও জনপ্রতিনিধিদের শরীরের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ছড়িয়ে পড়েছে, যার ফলে মুখ্যমন্ত্রীর দুর্নীতিমুক্ত রাজ্য গড়ার সংকল্প বাস্তব রূপ পেতে বাধার সম্মুখীন হচ্ছে। বিশেষ করে ভূবাসন দপ্তরে দুর্নীতি দুরারোগ্য ক্যান্সারে পরিণত হয়েছে। এমনই এক অভিযোগ উত্থাপিত হল দক্ষিণ করিমগঞ্জের অধীনস্থ নিলামবাজার সার্কেলের আওতাধীন আলমখানি গ্রামে। আজ নিলামবাজার স্থিত জনতার আওয়াজ এনজিওর সভাপতি মানয় মিয়া সহ এলাকার বেশ কয়েকজন লোক একত্রিত হয়ে সংবাদ মাধ্যমের সামনে প্রতিবাদ করার পাশাপাশি অভিযোগ করে বলেন, নিলামবাজার ভূবাসন অফিস দপ্তরে ভেতরে টাকার লেনদেন করার সুযোগ সুবিধা বাইরে চায়ের দোকানে চলছে। লাটমণ্ডল মনোজ চৌধুরী এবং পাটোয়ারি সন্ধ্যা গোস্বামী তাও একবারে খুল্লম খুল্লা। আসলে নিলামবাজার সার্কেল অফিস নিয়ে সাধারণ মানুষের অভিযোগের শেষ নেই। ওই অফিসে সামান্য কাজে গেলে টাকার লেনদেন করতে হয়। অফিসে উৎপেতে বসে আছেন কয়েকজন। এক্ষেত্রে পাটোয়ারি সন্ধ্যা গোস্বামী ও লটমণ্ডল মনোজ চৌধুরী সহ তাদের সহযোগী কয়েকজনের নাম সর্বাধিক চর্চায় রয়েছে। জমি নামজারি এবং প্রতিজন ভূমিহারা লোকের কাছ থেকে ইচ্ছে মতো টাকা আদায় করার অভিযোগ। এ নিয়ে যখন গণক্ষোভ চরমে, তখন সংস্থার কর্মকর্তারা মাঠে নেমে প্রতিবাদ সাব্যস্ত করতে বাধ্য হয়েছেন। এখানে শেষ নয়, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন তারা। এ নিয়ে উচ্চ পর্যায়ে তদন্ত দাবি করেছেন, জেলাশাসকের হস্তক্ষেপ কামনা করেছেন সংস্থার সভাপতি মানয় মিয়া। দেখুন এই প্রতিবেদন।
গতদিন থাকি সার্কুল অফিসো যেভাবে দুর্নীতি চলের বহুত দিন থাকি, করিমগঞ্জ ডিস্ট্রিক্টও সব সার্কুলও ইয়ে হয়, ধরা অ্যান্টি করাপশনে মানুষ ধরে, নিলামবাজার সার্কুলও ধরা হয় না কেনে? আর বিগত দিন লট আমিন মনোজ চৌধুরী কইয়া একজন, আর জিও এসকে একজন হইলা সন্ধ্যা গোস্বামী নিলামবাজার সার্কুলর, আর ভজন কইয়া খালি টেকা ডিমান্ড করেন পাবলিকের কাছে। পাবলিকে দীর্ঘদিন থাকি আমরারে খালি নালিশ দেন, কইন একটা জিও করো, আপনারা এনজিও থেকে বিভিন্ন এরিয়ার মানুষ আয়। ও আমরা মাননীয় মুখ্যমন্ত্রী আওয়ার দিন মুখ্যমন্ত্রীরে মেমোরেন্ডাম দিছি, জেলা শাসকরেও দিছি, সার্কুল অফিসাররে দিয়া কইছি ওটা বিশেষভাবে তদন্ত করি এরা নিলম্বন করা হোক, না চাকরি থেকে জিও করা হোক, এখান থেকে ট্রান্সফার করা হোক। কিন্তু কোনো সৎ উত্তর এখনো পাই না। না পাই আমরা সাংবাদিক সম্মেলন করছি, আপনারা সবরে ডাকাইছি ও কারণে। যদি এটা সৎ উত্তর পাই না, আমরা অ্যান্টি করাপশনের দ্বারস্থ হইমু, আমরা মামলা করতে বাধ্য হইমু এই মনোজ চৌধুরীর বিরুদ্ধে। আমরা সার্কুলও যেভাবে দুর্নীতি চলে, 30,000, 60,000 ডিমান্ড, আর সাধারণ মানুষকে অফিসে উবাইতে পারে না, নানান কুব্যবহার করেন। একজন মহিলা যেন এসকে, এনর ব্যবহার ভালো না, এমনি মাত কথাও ঠিক নাই, আর নানান আচরণ কথা কইন। এই অভদ্র এখান থেকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আর আমরা সঠিক জেলা নিয়ম কানুনের ভিতরে অফিসের কাজ চলে, ওলা চলক, সব দালাল রাজ চলে, অফিস থেকে বারোইয়া টেকা লইন, সিসিএ ধরি দিব 30,000, 60,000 উড়াইন। যে জায়গাত বাবা মারা গেছে, ছেলেরা মেয়েরা মালিক হইন, এই বেড়া বাবা মারা গেছে, এগুলো বেড়া আছে, 30,000 দেও, 60,000 দেও, এই মনোজ চৌধুরী আমিন, লট আমিনে জিও করে, এসকে সন্ধ্যা গোস্বামী, এর বাদে আর একটা, আরো দুইজন আমিন আছেন, এরার নাম জানি না। আর একজন হইলা গিয়া জিও ভজন চন্দ্র। বিগত দিন ওলা দুর্নীতি করিয়া আইতরা, এটা আস্তা অফিস দুর্নীতির আখড়া হয়ে গেছে নিলামবাজার সার্কুল। নিলামবাজার সার্কুলর বিশেষ করি আমি কইয়ার নিলামবাজার সার্কুলও তদন্তরাও আমি না মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করিয়ার, আর বারবার কইয়ার আমি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করিয়া কইয়ার সব সার্কুলও জিও করা হয়। এই দুর্নীতিবাজ অকলরে এখান থেকে ট্রান্সফার করা হোক না নিলম্বন করা হোক, এরা ব্যাংক ব্যালেন্স পর্যন্ত দেখা হোক, এরা কীরকম টাকা কালেকশন করে আর কীরকম দলাল রাখছে। সব আমিন অকলর লগে একটা বালকা আছে দলাল, বালকা রাখি রাখি করাইন তারা কয়েকটায় মানুষ আর কি। সব গ্রামে গ্রামে তাই কালেকশন করাইন, একটা রাখছইন, রাখিয়া সাধারণ মানুষের রক্ত পিপাসু করি খাইতরা, রক্ত পিপাসু আমিন মনোজ চৌধুরী। এটার এনতে ট্রান্সফার করা হোক নতুবা নিলম্বন করিয়া দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আমি সরকাররে ইয়ে করি কইয়া, দৃষ্টি আকর্ষণ করিয়া কইয়া, সরকারের দৃষ্টি আকর্ষণ। তারা কইন সরকারের মানুষ, তারা বিজেপির মানুষ কইয়া, আমিও তো বিজেপির মানুষ, বিজেপির মাইনরিটি মোর্চার জেনারেল সেক্রেটারি। আমি তো এরকম কোনো যে আচরণ করি না। আমি মানুষরে দীর্ঘদিন থেকে সাহায্য করি, আমার এনজিওর মারফতে দিয়ে সাহায্য করি, ফ্লাড ফ্লাড সব দিকে মানুষ যে দিকে যেখানে আটে সব মানুষরে আমি সহযোগিতা করিয়া সাহায্যর আগ বাড়াইয়া দিয়ার, অফিস আদালতে দিয়ে করি যাই, আর আমার কোনো দিয়ে না। কিন্তু তারা বিগত দিন থাকি যে সার্কুল অফিসে দুর্নীতি করি আইছে, দুর্নীতির বিশেষ করে তদন্ত, উচ্চ পর্যায়ে তদন্ত নতুবা তদন্ত না হলে আমরা গণতান্ত্রিকভাবে আন্দোলন করবো আপনারা মিডিয়ার মাধ্যমে। আপনারা সব মিডিয়া থাকবা, সকল চ্যানেলের, আমরা সব মিডিয়ার চ্যানেল লইয়া আমরা দলীয়ভাবে আন্দোলন করবো। আর নয়তো আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করিয়া, জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ, সার্কুল অফিসারের দৃষ্টি আকর্ষণ করিয়া এই দুর্নীতিবাজ আমিন অকলরে এখান থেকে সরাইয়া নতুন জিও দেওয়া হোক। আর এই মহিলা যে কোনো কাজ জানেন না, কানে বইছেন, নানা কাজ জানিয়া খালি নানান আচরণের কথা কইন, আর এই সেই বইয়া অন্য অফিসে বইয়া আড্ডা মারেন, এই সেই করেন। আর টাইম মতে অফিসে আইন না, 11টা 12টায় আইন না। কোনোদিন অফিস রবিবারেও খুলিয়া রাইত আমিন অকলে, কোনো আমিন অকলে কাজ করেন না, তো কোনো ডিউটি নাই। 3-4 মাস আগে দেখি ও মনে হচ্ছে দিও বদন চন্দ্র অফিস খুলিয়া কাজ করে আমি রবিবার দিন। আমি আপনারা মিডিয়ার মাধ্যমে কইয়ার, বিশেষ করে এরা নিলামবাজার উচ্চ পর্যায়ে তদন্ত হোক, সার্কুলর উচ্চ পর্যায়ে তদন্ত হইয়া এরার বিহিত ব্যবস্থা হোক, না গণতান্ত্রিক আন্দোলন করবো, নতুবা আমরা কেস।